নাগরিকত্ব দেবার নাম করে ভারতীয় জনতা পার্টির মতুয়া সমাজের নেতা, মতুয়া সমাজের মসিহা শান্তনু ঠাকুর আশি টাকায় হিন্দুত্বের কার্ড আর আটশো টাকায় নাগরিকত্বের কার্ড বিলি করছিলেন। কিন্তু সেখানে চারশোর বেশি কিছু মানুষ আবেদন করেছিলেন, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে মাত্র পঁচাত্তর জনের আবেদনকে স্বীকার করা হয়েছে, বাকি সমস্ত আবেদনকেই বাতিল করে দেওয়া হয়েছে। CAA কার্ড বিলির যে ডেস্ক করেছিলেন শান্তনু ঠাকুর, তৃণমূল কংগ্রেসের অভিযোগ তোলাবাজির জন্য, সেখানেও আর মানুষের ভিড় নেই, কারণ ইতিমধ্যেই মানুষ বুঝতে পেরেছেন শান্তনু ঠাকুরের দ্বিচারিতা। তাই শান্তনু ঠাকুর নাকি সেই আটশো টাকার রেটকে আরও বেশ কিছুটা কমিয়ে মাত্র দুশো টাকাতেই নাগরিকত্বের কার্ড বিলি করছেন।